দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখাই। এই দেখো আমাদের বাড়ির সামনে একদম ঘরের সঙ্গেই একটা নিম গাছ। এই দেখো নিম গাছ। হুম, আমাদের বাড়িতে কি কি গাছ আছে না আছে তোমাদের দেখাই, চলো। এই দেখো এই একটা নিম গাছ একদম ঘরের সঙ্গেই, এই দেখো, দেখেছো? আর দেখো ওই একটা নারকেল গাছ, এই দেখো নারকেল গাছ। হুম, আর এই একটা কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল হয়ে রয়েছে। এই দুটো এই দুটো কাঁঠালকে বড় করার ইচ্ছা আছে, মানে কাঁঠাল করার ইচ্ছা আছে। এই একটা কাঁঠাল গাছ, তাহলে নিম গাছ। এবার দেখাবো তোমাকে আরো গাছ, তোমাদের আরো গাছ দেখাবো। এই দেখো ওই যে দূরে দেখছো, এই যে একটা প্লাস্টিক উঠছে দূরে, এই দেখো ওইটা হচ্ছে অর্জুন গাছ। এই যে একটা প্লাস্টিক আটকানো রয়েছে না গাছের সঙ্গে, ওইটা হচ্ছে অর্জুন গাছ। সবে পাতা বেরিয়েছে, অল্প অল্প পাতা বেরিয়েছে। ওই বসন্তর সময়, বসন্তকালে সব পাতা ঝরে গেছিল, সেইগুলো সব এখন সব নতুন নতুন সব পাতা বেরিয়েছে, নতুন নতুন কচি কচি পাতা বেরিয়েছে। আর অর্জুন গাছে এই যে দেখো অর্জুন গাছটা যে একটা প্লাস্টিক হাওয়াতে নড়ছে, ওর পাতা সবে বেরিয়েছে, একটু একটু পাতা বেরিয়েছে। এই দেখো একটা কলা গাছ, এই যে এইটা, এই দেখো কলা গাছটা, এই দেখো কলা গাছ। আর ওই দেখো আম গাছ, আম গাছেও সব নতুন পাতা বেশি। বসন্তকালে সব পাতা ঝরে গেছে, আর এখন সব নতুন নতুন পাতা বেরিয়েছে। এই দেখো সব নতুন পাতা বেরিয়েছে। এই একটা আম গাছ। আর চলো আর একটা আম গাছ দেখাবো, আর একটা কাঁঠাল গাছ দেখাবো। এই দেখো আর একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছেও কত ইয়ে কাঁঠাল হয়েছে। একটা ওপরের দিকে একটা, আর এই নিচের দিকে, নিচের দিকে এই দেখো নিচের দিকে একটা কাঁঠাল হয়েছে। এই দেখো এই যে নিচের দিকে একটা। এই দুটোকে বড় করার খুব ইচ্ছা আছে। এই একটা কাঁঠাল গাছ, এই একটা নারকেল গাছ, আর ওই যে দূরে দেখছো ওটাও একটা আম, আম গাছ। এবছর আম একদমই হয়নি গাছে, আর বসন্তকালে সব পাতা পড়ে গেছে তো, আর এখন সব নতুন নতুন কচি কচি পাতা বেরিয়েছে, কি ভালো লাগছে। যেমন আম গাছে তেমন নিম, নিম পাতা, নিম গাছে, এই দেখো নিম গাছে সব নতুন পাতা বেরিয়েছে। পেয়ারা গাছ, ওই দেখো একটা পেয়ারা গাছ দূরে, ওই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ? ওই যে আমাদের একটা ব্রিজ, এই মেট্রোর ব্রিজ আমাদের বাড়ির সামনে দিয়ে চলে গেছে। এই মেট্রোর একদম গায়ে, ব্রিজের গায়েই এই ইয়ে পেয়ারা গাছটা হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ একদম এই যে পেয়ারা গাছটা, এই দেখো পেয়ারা গাছ হয়েছে। পেয়ারা মানে এত উঁচুতে পেয়ারা গাছটা, পেয়ারা হলে আমরা পাই না, সব পেকে পেকে মাটিতে পড়ে যায়, একদম মেট্রোর সমান। দেখো পেয়ারা গাছটা, ওই জন্য পেয়ারা হলে একটাও পেয়ারা পাই না। আর এই দেখো, এই যে এইবার এইবার দেখো, এই যে একটা প্লাস্টিক গাছের সাথে আটকে আছে, ওইটা হচ্ছে অর্জুন গাছ, ওইটা সবে পাতা, নতুন পাতা বেরিয়েছে, এই দেখো, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ? আর কলা কলা গাছটা একদম আমাদের বাড়ির সঙ্গে। এই দেখো আমাদের বাড়ি, এই দেখো বাড়ির সঙ্গে। হুম, ওই দেখো একটা ইয়ে সুপুরি গাছ, ওই যে সুপুরি গাছ, ঠিক আছে, সুপুরি গাছ হয়ে রয়েছে। এই দেখো এই একটা আম গাছ, এই যে এই দেখো এই একটা আম গাছ, দুটো আম গাছ, দুটো কাঁঠাল গাছ, দু তিনটে নারকেল গাছ। হুম, আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কি কি গাছ হয়েছে সেগুলো দেখানোর জন্য তোমাদের ভিডিও করে দেখালাম বন্ধুরা। খুব ইচ্ছা করছিল তোমাদের দেখানো, দেখাতে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।